আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আর দুষ্টু বাচ্চাটা আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়েকদিন থেকে আবার হচ্ছে একটু বৃষ্টি হয়, আবার একটু রোদ উঠে, আবার একটু অন্ধকার হয়ে যায়, এই অবস্থাই চলছে। তো সকালবেলায় আজকে আকাশের অবস্থা। তো দুষ্টু বাচ্চাটার জন্য টিফিন নিয়ে নিলাম, যদিও সে যেতে চাচ্ছিল না, বলছিল তার ভালো লাগছিল না, তো তারপরেও জোর করে পাঠালাম। এরপরে এসে আমি একটু চা খেয়ে নিলাম। আর এই যে দুষ্টুটা স্কুল থেকে চলে এসেছে, আসার সময় আমার জন্য সিঙ্গারা আর সমোচা এনেছিলাম, কিন্তু আসার পরে সে বলছিল মাম্মা আমি সমোচাটা ট্রাই করতে চাই। তো যাই হোক আলহামদুলিল্লাহ সে এই প্রথম সমোচা খেলো, আর হচ্ছে তার কাছে নাকি খুব ভালো লেগেছে। তারপরে বাকি সিঙ্গারাটা আমি খেয়ে ফেললাম। তাকে বললাম যে খেতে, কিন্তু সে খেলো না। এরপর আজকে একদমই সাদামাটা রান্নাবান্না করব, গতকাল রাতেই চিন্তা করে রেখেছিলাম। তো আলু ভর্তা করে নিয়েছি আর ডিম ভুনা করে নিচ্ছি। তো এইরকম ডিম ভুনা সাবাহাত বাচ্চাটা খুব পছন্দ করে মাশাল্লাহ। তো আমি একটু বেশি করে করেছি যাতে হচ্ছে থাকলে সে পরে খেতে পারে, কারণ ডেলি ডেলি তো হচ্ছে একই জিনিস করতে ভালো লাগে না। এরপরে থাকলে অন্য জিনিস রান্নার সাথে তাকে আবার একটু ডিম ভুনা দিতে পারবো, এই জন্য একটু বেশি করেই করেছি যেহেতু তার পছন্দ। এরপরে সন্ধ্যায় হচ্ছে একটু ফার্মেসিতে আসলাম, এখানে হচ্ছে একটু আমার জন্য ওষুধ নিতে হবে। তো এই দুষ্টু বাচ্চাটা দেখেই বলছে মামা মামিকে একটা ললিপপ নিতে পারি? তো কি বলবো, দুষ্টুটা চেহারা দেখে না বলতে পারি না, তো তাকে একটা ললিপপও নিয়ে দিলাম ওখানে ফার্মেসি থেকে। এরপরে এখানে এসেছি হচ্ছে ডেইলি শপিংয়ের, এখানে তার নাকি চকোস শেষ হয়ে গেছে, এরপরে মিমি শেষ হয়ে গিয়েছে, এগুলো নিতে হবে। এরপরে তার স্কুলের জন্য নাগেট, সসেজ এগুলোও শেষ হয়ে গেছে। তো ভাবলাম যে এসেছি যেহেতু এগুলো তার সব জিনিসপত্রগুলো কালেক্ট করে নিয়ে যাই, কারণ দুষ্টু বাচ্চাটা কখন কি খেতে চায় সেটা আর বলা যায় না। তো তার জন্য নাগেটস নিচ্ছিলাম আর সসেজ নিচ্ছিলাম। এরপরে হচ্ছে আজকে আবার সব জায়গায় দেখলাম নতুন করে আবার সেল চলছে। আজকে হচ্ছে বাই টু গেট ওয়ান এরকম বা টোয়েন্টি পার্সেন্ট এগুলোও আছে। তবে যাক, একটা জিনিস ভালো লাগলো, ইলিশ মাছের দামটা একটু কিছুটা কমেছে দেখে, বাইশশো টাকা কেজিতে এসেছে, তার মানে হচ্ছে একটু কিছুটা কম। আগে তো তিন হাজার সাড়ে তিন হাজার কেজি ছিল। এটা দেখে খুব ভালো লাগলো, চিন্তা করলাম যে যাক কমেছে যেহেতু তাহলে কেনা যাবে। এরপরে এখানে ভ্যারাইটিস মাছ দেখছিলাম, আমার তো খুব ভালো লাগে এই মাছগুলো দেখতে। তারপরে হলাম দই ফুচকা অর্ডার করলাম মা মেয়ের জন্য। আর হচ্ছে আরও কিছু খেতে চেয়েছিলাম, কিন্তু ওনাদের আজকে বেশ ভালো যেগুলো আমরা যেগুলো খাই বাও, তারপরে আরও বিভিন্ন হচ্ছে অন্য আরও যেগুলো আছে সেই আইটেমগুলো ছিল না, শেষ হয়ে গেছে। তো আমরা ওয়েট করছিলাম দই ফুচকার জন্য। তো আর অন্য কিছু তো আর নেওয়া হবে না, তাই ভাবলাম যে দুটো দই ফুচকাই নিয়ে নেই, মা মেয়ে দুজনে খেতে পারবো।
এরপর আমাদের দই ফুচকা চলে এসেছে। দই ফুচকাটা আসলেই আমি এখানের মতো দই ফুচকা অন্য কোথাও আমি খাইনি। আমার কাছে আসলে অন্য অনেক দই ফুচকা খেয়েছি, কিন্তু আমার কাছে এটাই বেস্ট মনে হয়েছে। আর এই যে দুষ্টু বাচ্চাটাকে দেখেন, আসার পরেই সাথে সাথে আমাকে বলছে আমাকে এই ললিপপটা খুলে দাও। তো আমি তাকে খুলে দিলাম। সে এই প্রথম ললিপপটা খেয়েছে, তারপরে হচ্ছে পুরোটা শেষ করেনি, অর্ধেক শেষ করেছে, বাকিটা সে ফেলে দিয়েছে। বলছে খাবার নষ্ট করা ভালো না, আমি খাই। তো আমি বললাম যে থাক, জোর করে খাওয়ার দরকার নেই। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।